Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে 3rd August, মানে সানডের ভিডিও। অফিস যেহেতু ছুটি ছিল তাই অনেক কিছু করেছি সেদিনকে। এই যেমন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে চলে গেছিলাম রান্নাঘরে, কারণ বেশ কিছু রান্নার ভিডিও শ্যুট করার ছিল, তো সেগুলোকে শ্যুট করে নিয়েছিলাম। আর তার থেকেও ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বাড়িতে কিছু আমার প্রিয় মানুষ আসার কথা ছিল, তাদের জন্য রান্নার জোগাড় করছিলাম। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছিলো দুটোর মধ্যে। তারপরে আমি আর আমাদের বাড়িতে যারা এসেছিলো সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। তো দেখো রবিবারের মেনুতে আমাদের ছিল হচ্ছে সব থেকে আমার পছন্দের, সেটা হচ্ছে পটলের খোসা সমেত পটল বাটা। এটা খেতে আসলেই খুব সুন্দর হয়েছিল। এর রেসিপি আমি খুব শিগগিরই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করব, তোমরা প্লিজ চেক আউট করে নিও। আর তার সাথে ছিল আমার বড্ড পছন্দের একটা রেসিপি, মানে কাঁকড়া বা ক্র্যাপের কারি। এটা খেতে তো আমার বড্ড ভালো লাগে, সেটা তুমি সমুদ্রের ধারে বসেই আমাকে খেতে দাও বা বাড়িতে রান্না করা, আর খেতেও এটা আসলেই দুর্দান্ত হয়েছিল। এর রেসিপিও খুব শিগগিরই আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করবো, প্লিজ চেক আউট করে নিও তোমরা। আর আজকে হয়েছিল ব্রাহ্মী শাকের চচ্চড়ি। এই ব্রাহ্মী শাকের চচ্চড়ির রেসিপিও আমার চ্যানেলে আমি খুব শিগগিরই আপলোড করবো, প্লিজ সেটাকেও দেখে নিও। তো এইগুলো দিয়েই আমি আমার দুপুরের খাওয়া সারলাম। তারপরে আর কি 3টে 3:30 নাগাদ হঠাৎ আমি ফোন করলাম প্রিয়াশাকে, জিজ্ঞেস করলাম ফ্রি আছিস? বললো হ্যাঁ ফ্রি আছি। তাই ওকে আনতে চলে গেছিলাম ওদের বাড়ির ওখান থেকে। তারপরে আর কি ওর ভাই আমাদেরকে ড্রাইভ করে নিয়ে চলে যাচ্ছে ঘুরতে। কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও দেখতে পাবে। তার আগে তোমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেই জায়গাটাকে একটু উপভোগ করে নাও। যারা মধ্যমগ্রাম বা বারাসাতের আশেপাশে থাকো তারা হয়তো এই রাস্তাটা দেখে বুঝতেই পারছো যে এখন আমরা কোথায় যাচ্ছি বা কোথায় যেতে চলেছি। বা অনেকেই আছো যারা ইউটিউব বা ফেসবুকের দৌলতে এই জায়গাটাতে আগেও গেছো, তারা হয়তো এই রাস্তাটা দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। বেশ খানিকটা দূর চলে এসেছি আমি আমার বাড়ি থেকে। কি সুন্দর মেন রোড দেখো, কোনো সিগন্যাল নেই, কিন্তু এই সুখ বেশিক্ষণ সহ্য হলো না। আমরা যেখানে যাচ্ছি সে জায়গাটা যাওয়ার জন্য এইরকম দুর্গম রাস্তা পার করতেই হয়, মানে রাস্তাটা এতটাই খারাপ তুমি যেভাবেই যাও বাইকে বা স্কুটিতে ঝাঁকুনি তোমার হবেই। কিন্তু এত কষ্ট করে গিয়েও একটাই স্যাটিসফ্যাকশন, সেটা হচ্ছে এই যে সবুজ প্রকৃতিকে দেখতে পাওয়া। দেখো কি সুন্দর চারিপাশটা, চারিদিকে কত সবুজ গাছপালা, জল। এই জায়গাটা হয়তো আমাদের বাড়ি থেকে স্কুটি বা বাইক করে যেতে লাগে কম করে এই 30 মিনিট মতো। জায়গাটা আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে, কিন্তু আমার যেহেতু রেগুলার আসা হয় না, আগে হয়তো দু একবার এসেছি, তাই খুব ভালোভাবে জায়গাটাকে চিনি না। আমাদের সঙ্গে ওই জন্য দেখো সামনে যাচ্ছে আমার দাদা বৌদি, ওদেরকে ফলো করতে করতে আমরা যাচ্ছিলাম, কারণ ওরা এই জায়গাটাকে মোটামুটি ভালোই চেনে। জল, কাদা, দুর্গম রাস্তা সব পেরিয়ে অবশেষে পৌঁছালাম আমরা আমাদের গন্তব্যে। তোমরা কি দেখে কেউ গেস করতে পারছো এটা কোন জায়গা? যারা যারা গেস করতে পেরেছো আমাকে তো কমেন্ট ডাউন করে ফেলো, তাও আমি জায়গাটার নাম বলেই দিচ্ছি। এটা হচ্ছে koiful, যা মধ্যমগ্রাম চৌমাথা থেকে আসলে বাইকে বা স্কুটিতে টাইম লাগে প্রায় 40 মিনিট। আর যদি তোমরা রাজারহাট খড়িবাড়ির দিক থেকে আসো তাহলে তো তোমাদের একদম অল্প টাইম লাগবে, ওই ধরো 20 মিনিট মতো, কারণ ওখান থেকে এই জায়গাটা একদমই কাছে।
আমরা সবাই মিলে পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, আর এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করছি, তারপরে আবার সামনের দিকে যাব ছবি তুলতে, ভিডিও করতে। প্রায় 30 মিনিট মতো দুর্গম রাস্তা পেরিয়ে আসার পর সবারই গা হাত পাটা খুব ব্যথা হয়েছিল, তাই জন্য বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে আবার আমরা গাড়ি চালাতে শুরু করলাম, মানে সামনের দিকে যাওয়া শুরু করলাম। যত সামনে এগোচ্ছি তত তো ভিড় বাড়ছে, আর তত কৈফুলের সৌন্দর্য আমাদের চোখের সামনে ধরা পড়ছে। মাঝখানে ভাঙাচোরা কাদামাখা রাস্তা আর চারিদিকে সুদূর বিস্তৃত ভেড়ি। কোনো এক গরমের বিকেলে তুমিও তোমার প্রিয়জন, পরিবার বা বন্ধুবান্ধবদের নিয়ে অবশ্যই চলে আসতে পারো এই জায়গায়। এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সকলকেই মনোমুগ্ধ করবে। শুধু বিকেলে না, তোমরা চাইলে ভোরের বেলাও আসতে পারো, তখন কোনো ভিড় থাকে না, পাখিদের সুন্দর ডাক থাকে। আর তার থেকেও মেন আমার এক্সপিরিয়েন্স যেটা একবার হয়েছিল, আমি সুন্দর একটা রেনবো দেখতে পেয়েছিলাম এখানে এসে, যেটা দেখে আমার মনটা আর সারা দিনটা এক নিমেষে ভালো হয়ে গেছিলো। কৈফুলে গিয়ে পৌঁছাই প্রায় বিকেল 5টায়, আর আমরা সেখান থেকে বেরিয়ে আসি প্রায় 6টায়, কারণ ত্রিয়াশার ভাইয়ের বেশ কিছু কাজ ছিল, তাই আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। আর যেহেতু অন্ধকার হয়ে গেছিলো তাই জন্য আমরা আর বেশিক্ষণ থাকার রিস্ক নেইনি। বেরিয়েই আমরা চলে যাচ্ছি ত্রিয়াশাদের বাড়ির উদ্দেশ্যে। আর ওই যে সামনে যাচ্ছে আমার দাদা বৌদি, ওরাই তো আমাদের গাইড, ওরাই আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, কারণ আগেই বললাম এই রাস্তাগুলো আমরা খুব ভালোভাবে চিনি না, যেহেতু আমাদের রেগুলার আসা হয় না। ছুটির এই একটা দিন বেশ ভালোই কাটলো, ভালো মন্দ খাওয়া দাওয়া করে, নিজের প্রিয় মানুষদের সাথে বেশ কিছুটা টাইম স্পেন্ড করে সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়ে মনটা এক নিমেষে ভালো হয়ে গেল। তোমরা কারা কারা এই কৈফুলে আসতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি ডিটেলস অ্যাড্রেস তোমাদেরকে কমেন্টে জানিয়ে দেবো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর যদি এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।